জল ভরে যায় দুনয়নে, ফুল তুলিতে এলেম বনে, জানি নে, জানি নে আমার কি ছিল মনে, ফুল তুলিতে এলেম বনে।
এ কি হরতলি, তুমি এখানে? খুঁজতে খুঁজতে বেলা হয়ে গেল যে।
কেন, কি হয়েছে? কি চাই?
তোমাকে ডাক পড়েছে রাজসভার গরাবু মণ্ডলে।
বলো কি, আমি হারিয়ে গেছি। যাকে খুঁজছ তাকে আর খুঁজে পাবে না কোনোদিনই।
এ কি কাণ্ড, এ কি দুঃসাহস! এই বনে এসেছো তুমি? জানো না নিয়ম নেই?
নিয়ম তো নেই, কিন্তু কার নিয়মে বর্ষাবিহীন তাসের দেশে আজ এমন ঘন ঘটা? হঠাৎ সকালে উঠে দেখি নীল মেঘ আকাশ জুড়ে।
কিন্তু ঘর হতে যার আঙিনা বিদেশ, সেও আজ ফুল তুলতে বেরিয়েছে। এত বড় অদ্ভুত কাজ তোমার মাথায় এলো কি করে?
হঠাৎ মনে হলো আমি মালিনী, আজ জন্মে ফুল তুলতেম। আজ পূবে হাওয়ায় সেই জন্মের ফুল বাগানের গন্ধ এলো। সেই জন্মের মাধবী বন থেকে ভ্রমর এসেছে মনের মধ্যে। ঘরেতে ভ্রমর এলো গুনগুনিয়ে, ঘরেতে ভ্রমর এলো গুনগুনিয়ে, আমারে কার কথা সে যায় শুনিয়ে, ঘরেতে ভ্রমর এলো গুনগুনিয়ে, ঘরেতে ভ্রমর এলো গুনগুনিয়ে। আলোতে কোন গগনে মাধবী জাগলো বনে, এলো সেই ফুল জাগানোর খবর নিয়ে, সারাদিন সেই কথা সে যায় শুনিয়ে, ঘরেতে ভ্রমর এলো গুনগুনিয়ে, ঘরেতে ভ্রমর এলো গুনগুনিয়ে।
আচ্ছা, গরাবু মণ্ডলের জন্য বিবি সুন্দরীদের খুঁজে বেড়াচ্ছি, তারাও কি তবে?
হ্যাঁ, তারাও এইখানেই।
কি করছে?
সাজ বদল করছে আমারই মতো। কেমন দেখাচ্ছে? পছন্দ হয়?
মনে হচ্ছে পর্দা খুলে গেছে, চাঁদের থেকে মেঘ গেছে সরে।
আজ সকালে উঠে বুঝেছি আমাদের এই দাস জন্মটা স্বপ্ন, সেটা হঠাৎ ভাঙল। আমাদের আর এক জন্ম বাতাসে ভেসে বেড়াচ্ছে, তারই বাণী আসছে মুখে, তারই গান শুনছি কানে। ওই শোনো, ওই শোনো, আমার সেই যুগে রচিত গান আকাশ থেকে ওই কে বয়ে আনছে।
তোমার পায়ের তলায় যেন গোরাং লাগে, তোমার পায়ের তলায় যেন গোরাং লাগে। আমার মনের বনে ফুলের রাঙা রাগে তোমার পায়ের তলায় যেন গোরাং লাগে, যেন আমার গানের তানে তোমার ভূষণ পরায় কানে, যেন রক্তমণির হার গেঁথে দিই গানের অনুরাগে। তোমার পায়ের তলায় যেন গোরাং লাগে, তোমার পায়ের তলায় যেন গোরাং লাগে।
এ গান কোনোদিন তুমি বেঁধেছিলে, আর আমারই জন্যে কেমন করে বাঁধলে?
যেমন করে তুমি বাঁধলে বেনি।
আচ্ছা, মনে কি আসছে তোমার গানে আমি নেচেছিলাম কোনো একটা যুগে?
মনে আসছে, আসছে। এতদিন ভুলেছিলাম কি করে তাই ভাবি।
উতল হাওয়া লাগলো আমার গানের তরণীতে, উতল হাওয়া দোলা লাগে, দোলা লাগে, তোমার চঞ্চল ওই নাচের হরিতে উতল হাওয়া। যদি কাটে রশি, যদি ফল পড়ে খসি, যদি ঢেউ ঢেউ শশী, সম্মুখেতে মরণ যদি জাগে, করিনে ভয়, নেবই তারে, নেবই তারে জিতে। উতল হাওয়া লাগলো আমার গানের তরণীতে, উতল হাওয়া।
সভ্যগণ, তোমাদের আজ চেনা যায় না, সভার সাজ নেই, অত্যন্ত অসভ্যের মতো।
দোষ নেই, ঢিলে হয়ে গেল আমাদের সাজ, আপনি পড়ল খসে, সেগুলো রাস্তায় রাস্তায় ছড়িয়ে আছে।
সম্পাদক, তোমারও যেন গাম্ভীর্যহানি হয়েছে বলে বোধ হচ্ছে।
সকাল থেকেই আছি বনে, পলাতকাদের নাম সংগ্রহ করার জন্যে। এখানকার হাওয়া লেগেছে। সম্পাদকীয় স্তম্ভ ভরাতে গিয়ে দেখি লেখনী দিয়ে ছন্দ ঝরছে।
ওগো বিদেশি, সমুদ্রের ওপারের ছন্দ আমাদের কানে দিতে পারো?
পারি, তবে শোনো।
গগনে গগনে ধায় হাঁকি, বিদ্যুৎ বাণী বজ্রবাহিনী বৈশাখী। ধায় হাঁকি, গগনে গগনে ধায় হাঁকি, স্পর্ধা বেগের ছন্দ জাগায় বনস্পতির শাখাতে। ধায় হাঁকি, গগনে গগনে ধায় হাঁকি। শূন্য মদের নেশায় মাতাল ধায় পাখি, ধায় পাখি, অলোক পথের ছন্দ উড়ায় মুক্ত বেগের পাখাতে। ধায় হাঁকি, গগনে গগনে ধায় হাঁকি। ছন্দ নাচিল হোম বহ্নির তরঙ্গে, ছন্দ নাচিল হোমবহ্নির তরঙ্গে, মুক্তিরণের যোদ্ধৃ বীরের ভূভঙ্গে। ছন্দ ছুটিল, ছন্দ ছুটিল প্রলয় পথের রুদ্র রথের চাকাতে। ধায় হাঁকি গগনে গগনে ধায় হাঁকি, বিদ্যুৎ বাণী বজ্র বাহিনী বৈশাখী। ধায় হাঁকি গগনে গগনে ধায় হাঁকি।
শোনো বিদেশি, তোমরা যে তাসদ্বীপময় অস্থির হয়ে বেড়াচ্ছ, জলে দিচ্ছ ডুব, চড়ছ পাহাড়ের মাথায়, কুড়ুল হাতে বনে কাটছ পথ, এসব কেন?
আদেশ করো। রাজা সাহেব, তোমরা যে কেবলই উঠছো, বসছো, পাশ ফিরছো, পিঠ ফেরাচ্ছ, গড়াচ্ছ মাটিতে, সেই বা কেন?
সে আমাদের নিয়ম।
এ আমাদের ইচ্ছে।
ইচ্ছে? কি সর্বনাশ! ও কি রানী বিবি, তাড়াতাড়ি উঠে পড়লে যে?
আর বসে থাকতে পারছি নে।
রানী বিবি, সন্দেহ হচ্ছে তোমার মন বিচলিত হয়েছে।
সন্দেহ নেই, বিচলিত হয়েছে। কোথায় গেল সেই মানুষরা?
এই যে আছি আমরা।
মানুষ হতে পারবো আমরা?
পারবে, নিশ্চয় পারবে।
ওগো বিদেশি, আমিও কি পারবো?
সন্দেহ করি, কিন্তু রানী আছেন তোমার সহায়। জয় রানীর।
শুকনো গাঙে আসুক জীবনের বন্যার উদ্যম কৌতুক, শুকনো গাঙে আসুক ভাঙনের জয়গান গাও, ভাঙনের জয়গান গাও, ভাঙনের জয়গান গাও। জীর্ণ পুরাতন যাক ভেসে যাক, যাক ভেসে যাক, যাক ভেসে যাক। আমরা শুনেছি ওই মা ভই মা ভই মা ভই বন্য তরের।